হে পৃথিবীর লোক, কিয়ামতের দিন প্রশ্ন করবে, এর যুবক তুমি জীবনে আশি লক্ষ টাকা কামাই করেছিলা, তুমি বছরে পাঁচ লাখ কামাই করেছিলা, তাহলে তোমার কামাইগুলো কেমন ছিল যুবক তুমি বলো, কামাইটা হালাল না হারাম ছিল বলো। প্রতিটা মানুষকে আল্লাহ বলবে, তুমি যে এত টাকার মালিক ছিলা, টাকাটা কেমন করে কামাই করেছিলা বলো। আল্লাহকে তিলে তিলে টাকার হিসাবটা দিতে হবে। যে ব্যক্তি মালের যাকাত দেয়নি দুনিয়াতে, যে যুবক ব্যবসা করেছিল ব্যবসার যাকাত দেয়নি, ধানের ওসর দেয়নি, গমের ওসর দেয়নি, এর মাল হারাম হয়ে গেছে, এর সম্পত্তি হারাম হয়ে গেছে। আপনি উমরপুরে দোকান করেন, জঙ্গিপুরে দোকান করেন, দোকানে তিন লাখ টাকার মাল আছে, ওই মালগুলো এক বছর হয়ে গেছে, হিসাব করে যাকাত বের করলেন না, তার মানে আপনার দোকানের ইনকামটা হারাম। কিয়ামতের দিন বলবে, হে যুবকেরা, তোমার জীবনে আমি এক কোটি টাকা দিয়েছিলাম, ওই এক কোটি টাকাটা কেমন করে কামাই করেছিলা বলো। তিলে তিলে কামাইয়ের হিসাবটা দিতে হবে। তাই আল্লাহ নবী বলেন, ইয়াতি আলান নাস, এমন একটা জামানা আসবে, শুনে নাও, মানুষেরা পারোয়া করবে না, কেউ তাওয়াক্কা করবে না, সে কামাই করেছে কিভাবে, হালাল না হারাম। চার নাম্বার প্রশ্ন করবেন কিয়ামতের দিন, এক নাম্বার আশি বছরের সময়টা বুঝিয়ে দাও, দুই নম্বর যৌবন কালটা বুঝিয়ে দাও, তিন নাম্বার কিভাবে কামাই করেছিলে হিসাবটা আমাকে দাও, কোনো সুদ ছিল না, ঘুষ ছিল না। চার নাম্বার বলা হবে, তোমাকে যে এত টাকার মালিক বানিয়েছিলাম, টাকাগুলো কেমন করে তুমি খরচা করেছিলা, টাকাগুলো কেমন করে খরচা করেছিলা, এই খরচার হিসাবটা তোমাদেরকে দিতে হবে। ভাইয়া, এখন আপনাকে দুটি কথা জিজ্ঞাসা করছি, যারা বিরক্ত হচ্ছেন এই কথাটা বিরক্ত হয়েও শোনেন। কথাটা কি? আপনি বলেন মৌলভী সাহেব, আমার টাকা আল্লাহকে হিসাব দিতে হবে? হবে। আপনি যদি এক টাকা যদি অন্যায়ভাবে খরচা করেন, আল্লাহকে হিসাব দিতে হবে। তাহলে আপনার টাকাটা কোন পথে খরচা হবে এটা বলে দিয়েছেন আল্লাহ। সবাই বলেন, বলেছে কে? আল্লাহ। দেখি আপনাকে একটু বুঝাতে পারি কিনা। আল্লাহ আপনাকে বলছেন, একটা লোকের নাম, একটা লোকের নাম বলছি আমি, ধরেন এই ছেলেটার নাম, এই লোকটার নাম হলো উমার ফারুক, এই লোকটার নাম উমার ফারুক, বোঝার জন্য বলছি। আল্লাহ উমার ফারুককে বলছে, এই উমার ফারুক, তোর মাসে ইনকাম ছিল বিশ হাজার টাকা, তো এক মাসে বিশ হাজার কামাই করলি, তো বিশ হাজার খরচা করলি কিভাবে বল? উমার ফারুক শুরু করলো, দেখেন বলছে হাটপাড়া মসজিদের জালসা ছিল, দিয়েছিলাম দেড় হাজার টাকা, ঠিক আছে।
উত্তরপাড়া মসজিদের জালসা দিয়েছিলাম দেড় হাজার টাকা। আল্লাহ বলছে ঠিক আছে। তারপর বলছে যে একটা গরিব কাঁদছিল, ওকে দিলাম দুশো টাকা, ঠিক আছে। একটা বিধবা পরনে ভালো শাড়ি ছিল না, একটা কাপড় কিনে দিলাম, নিল আটশো টাকা, ঠিক আছে। ভিন্ন গ্রাম থেকে জালসার জন্য চাঁদা চাইছিল, দিলাম তিনশো টাকা। আল্লাহ বলছে ঠিক আছে। এরপরে বলছে যে পার্টির নেতারা গান করবে, চাঁদা চাইছিল, দিলাম পঞ্চাশ টাকা। আল্লাহ বলছে কেন দিলি তুই বল। বাস বলেন কি বলবেন, উত্তর উত্তর দিতে পারবেন? আল্লাহ যদি একবার বলে ওই পঞ্চাশ টাকা গানের জন্য কেন দিয়েছিলি, কেন, আল্লাহর কেনর জবাব আমরা কেউ দিতে পারবো? কে পারবেন দেখি বলেন তো? যে যে খুব চাপ দিয়েছিল পঞ্চায়েতের নেতা, ওই লিখে দিয়েছিলাম, বলতে পারবেন? একবার খালি বলবে আল্লাহ কেন, বাস তোর ডাম্পার ফেসে গেছে, আর আগাবে না। তাহলে টাকাটা কিভাবে খরচা হবে বলেছেন আল্লাহ। বলুন, বলেছে কে? আল্লাহ। তা আল্লাহ যেভাবে খরচা করতে বলেছেন, যুবক তুমি কামাই করো, দিনে দুশো টাকা বিমল খাও, গুটকা খাও, বন্ধু বান্ধবকে নিয়ে জুয়া খেলাও, তাস খেলো, আমার টাকা আমি যেমন তাই করবো। জি না, তোমার এক টাকার হিসাব কাকে লাগবে বলুন একবার? আল্লাহকে লাগবে। তাহলে এবার বলুন, তাহলে বলেছে কি করবো টাকাগুলো? তুমি যে এত টাকার মালিক আল্লাহ তোমাকে বানিয়েছে, কিভাবে খরচা করবেন এটাও বলে দিয়েছেন স্বয়ং আল্লাহ। যেমন আমি দান চাইছি না, আমাকে বললো ওই যে ভাই যে কিছু কালেকশন করতে হবে, আমি করব, কিন্তু এখন চাইছি না, আপনারা বসেন। কথাটা কি আল্লাহ বলে দিয়েছেন কিভাবে খরচা হবে। এক, এদিকে দেখেন, ওয়াতাল মাল, যুবকের একটা ডিউটি ইনকাম করা, ইনকাম করলেন, খরচা কিভাবে করবেন এবার বলেন। আল্লাহ বলছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল। আর নবীজি ওখানে কি বলছে? ফারাগাকা কাবলা সুগুলিকা, ফারাগাকা গিনাকা কাবলা ফাকারিকা। মাল একটা নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার আগে। এবার মালটা কিভাবে খরচা হবে? এক, আমার দিকে দেখেন, হাতের দিকে দেখেন, এক, আল্লাহর মহব্বত। বলুন কার মহব্বত? এবার বলেন মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। এটা হলো আল্লাহর মহব্বত। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর মহব্বত। এরপর আল্লাহ একটা একটা করে বলছেন ওয়াল ইয়াতামা, এতিমদেরকে দাও, ওয়াল মাসাকিন মিসকিনদেরকে দাও, ভিখারিদেরকে দাও, মুসাফিরদেরকে দাও, সর্বোপরি তোমার নিকট আত্মীয়দেরকে দাও। আর নিকট মানুষের মধ্যে সবচেয়ে বেশি হক রাখে মা এবং বাবা। তুমি তোমার কামাই যা করেছো, স্ত্রী, ছেলে, মেয়ে, মা বাবার পেছনে খরচা করা, এটাই ইবাদত। বলুন সুবহানাল্লাহ, ইবাদত। এখন এক নম্বর আল্লাহর মহব্বতে। এখন মানুষের কাছে টাকা থাকলে দান করে না, ঠিক বলছি না নাই বলেন? উদাহরণ দিচ্ছি হাদিস থেকে, এবার শুনেন। একটা লোকের তিরিশ কোটি টাকা মালিক, বলুন কত টাকা? হঠাৎ করে চোখে দেখতে পাই না, বুড়া হয়ে গেছে। আচ্ছা বলেন, ওই তিরিশ কোটি টাকা সম্পত্তি গুছিয়ে রাখতে পারবে? ও তিনটে ছেলেকে ভাগ করে দিয়েছে, তাহলে কটা করে পাবে? দশ কোটি করে পাবে। বুড়ার কিচ্ছু নাই এখন, সব ছেলে মেয়েরা ভাগ নিয়ে নিয়েছে তিরিশ কোটি টাকা। বুড়ার কাছে এখন আছে কি জানেন? একটা লাঠি আর একটা বদনা। উজু করবে, পেশাব করবে বদনা, আর লাঠি ভর করে করে মসজিদ যাবে। লোটা আর লাঠি ছাড়া বুড়ার কাছে আর কিচ্ছু। কিন্তু একটা সময় কত ছিল? তিরিশ কোটি টাকা। এই কথাটা শুনেন ভালো করে, ইমান বাড়বে। এমন সময় মাওলানা সৌবুর রহমান, আপনাদের বক্তা, ওই জালসা করতে করতে বলছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদ বানায় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন এই বুড়ার কলজাটা ধারাত করে উঠেছে, সুবহানাল্লাহ, তিরিশ কোটি টাকার মালিক, যদি একটা মসজিদ বানিয়ে দিতাম তাহলে আমার জন্য জান্নাত হয়ে যেত। তখন বুড়া একটু কোমর সোজা করে বলছে যে ছেলেদেরকে তিরিশ কোটি টাকা দিয়েছি, ওরা তিন বেটা কি দশ লাখ টাকা দিতে পারবে না? এটা ওর পাওয়ার। তখন ও বলছে যে বড় বেটাকে বলবো পাঁচ লাখ দে, মেজো বেটাকে বলবো তিন লাখ দে, ছোটটাকে বলবো দু লাখ দে, তাহলে কত হবে? তাহলে একটা মসজিদ হবে কি হবে না? সবাই বলে কম বেশি একটা মসজিদ হয়ে যাবে। এবার বুড়া খালি সময় গুনছে যে বড় বেটা কখন আসবে। বুড়া রাত দশটা অব্দি বাড়ির দরজায় বসে আছে, এলি রে এলি রে, চোখে দেখতে পাই না। রাত দশটার সময় বড় ছেলে স্করপিও নিয়ে ঢুকছে। তখন বাপ তাড়াতাড়ি করে লাঠি ভর করে উঠে বলছে, হবিব এলি রে, কি হলো? দিয়েছে এক ধমক মেরে। ও বিজনেস করার মিজাজ আলাদা। তখন বাপ বলছে কিছু হয়নি, জিজ্ঞাসা করলাম ব্যবসা ট্যাবসা কেমন চলছে। কি বলছিল? দশ লাখ পাঁচ লাখ চাহাবো। কত চাহাবো বলছিল? যেই ধমক মেরে বলছে কিছু হয়নি, জিজ্ঞাসা করছি ব্যবসা ট্যাবসা কেমন চলছে।
এক টাকাও চাইতে পারলো না। তখন বাপ মনে মনে ভাবছে, না মেজো বেটাকে আর তিন লাখ চাওয়া যাবে না, দেখি বলি তিরিশ হাজার টাকা দেয় কিনা। দেখেন কোথায় ছিল আর কোথায় এলো। খানিকক্ষণ পর মেজো বেটা স্কুল আরেকটা গাড়ি নিয়ে বাড়িতে ঢুকছে, তখন রাত এগারোটা বাজে। তখন বাপ তাড়াতাড়ি করে বলছে, জমিরুল এলি রে বাপ, কি হয়েছে আব্বা, তুমি এখনো ঘুমাওনি? এখনো তুমি ঘুমাওনি যাওয়া? তখন আমতা আমতা করছে, আমতা আমতা করছে, বলতে পারছে না যে ত্রিশ হাজার টাকা দে। কোন রকম করে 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 বলছে, বেটা পাঁচ হাজার টাকা দে রে ভা। ক হাজার টাকা? কত বলছিল প্রথমে? তিন লাখ। কত বলছে এবার? পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার, পাঁচ হাজার। কত কমলো খালি দেখেন। এবার ছেলে বলছে যে আব্বা তুমি বুড়া মানুষ, তুমি টাকা দিয়ে কি করবে গো? তোমার কি লাগবে বলো? আমাদের এত বড় বড় গাড়ি আছে, আমরা বাজার করতে পারবো না? তুমি বুড়া মানুষ বাজার করতে যাবে নাকি? কি করবে তুমি টাকা দাও, বলো বলো, আমরা কিনে দিব, তোমার কি দরকার বলো। তখন বুড়ার কইতে পারে না, খানিক্ষণ ঢোক গিলতে গিলতে বলছে যে হ্যাঁ, মসজিদের জালসাতে মুলবি, সালা মুলবিরা বললেই দিতে হবে নাকি? আর স্ত্রীকে বলছে বুড়াকে ভর্ত ঘরে। তখন ফের যে জালসাতে বলে দিবে পাঁচ হাজার টাকা আমি দিব, তখন আবার আমাদের কি দিতে হবে? ভর বুড়াকে ভর। পাঁচ হাজার টাকাও পেল, বলেন পেল না। কিন্তু এক সময় কত টাকার মালিক ছিল? তিরিশ কোটি টাকার মালিক ছিল। শেষের বেলায় মসজিদের মুলবি সাহেব খেতেই পায়নি দুপুর বেলা, জাগিরই আসে নাই। বুড়াকে দেখে একটু ময়া হয়ে গেছে। বুড়া তখন মুলবি সাহেবকে বলছে, চলো মুলবি সাহেব তুমি আমার বাড়িতে খেবে। এই বুড়া তুই খেতে দিবি, তোর বুড়ি আছে। তাও মুলবিকে শখ করে লেগে গেছে। বৌমারাকে বলবো, বড় বৌমাকে বলছে, বড় বৌমা মুলবি সাহেবকে যেটা খাবার দাও তো, ছেলে কাঁদছে দিতে পারবো। তখন বুড়া মুলবিকে বলেছে, চলো ভাই দুজনে মিলে চার মুড়ি খেয়ে এলি দোকানে যেয়ে। বলেন কত কোটি টাকার মালিক ছিল? তিরিশ কোটি টাকার মালিক ছিল। আমি যেটা আপনাকে বুঝাতে চাইছি, যখন তোমার কাছে মাল আছে, মাল ঠিক কাজে লাগাও। মাল একটা নিয়ামত। দুটো হাদিসের আলোচনা চলছে, একটা পাঁচটা প্রশ্ন, পাঁচটা নিয়ামত। তিন নাম্বার বলছে গিনা কাকাবলা ফাকারিকা, মাল একটা নিয়ামত ফকির হয়ে যাওয়ার আগে। অতএব তোমাদের কাছে মাল আছে হে যুবক, তোমার মালটা আল্লাহর রাস্তায় ঠিক কাজে লাগিয়ে দাও, কারণ আজকে টাকা আছে কালকে থাকবে, এর কোনো ভরসা না। ঠিক বললাম না নাই বলেন? আজকে আছে কাল থাকবে না। এই গ্রামে একটা লোক, তার তিনটা গাড়ি ছেলেদেরকে নিয়ে বেড়াতো। এখন লোকটা বুড়া হয়ে গেছে, গাড়িগুলো ছেলেদের হয়ে গেছে। এখন ড্রাইভারের পাঞ্জরে বেটা বসেছে, বাপ পেছনে বসেছে, গাড়ি নিয়ে চলে গেছে উমরপুর। এবার বাপ বলছে, বেটারে চল বহরমপুর যাই। ছেলে বলছে, না বাবা মালদা যাব। কার কথা চলবে?
ছেলে বলছে মালদা যাব, বাপ বলছে বহরমপুর যাব, কার কথা চলবে? ছেলের কথা। যেদিন তোমার কাছে মালিকানা ছিল সেদিন দুবার বহরমপুর যেতে হতো। অতএব তোমার মাল কিয়ামতের দিন আল্লাহ বলবে তোমাদের মালগুলো কোন পথে ব্যয় করেছ। তাহলে এক নাম্বার আল্লাহর মহব্বতে তোমরা ব্যয় করো, এতিমদেরকে দাও, মিসকিনদেরকে দাও, নিকটাত্মীয়দেরকে দাও। এই চার নাম্বার প্রশ্ন আল্লাহ কিয়ামতের দিন করবেন, যতক্ষণ উত্তর দিতে পারবে না ততক্ষণ জান্নাতে হবে না, পাবে না, দেবে না। পাঁচ নম্বর শুনেলেন হে যুবতী বোনেরা, হে যুবতী ভাইয়েরা, যুবক ভাইয়েরা শুনে নাও। পাঁচ নম্বর আল্লাহ বলেন, যুবক রে, তুমি যেটা শুনেছিলা, তুমি যেটা জেনেছিলে সেটা তুমি মেনেছো কি মানোনি বলো। তাহলে জানলে মানতে হয়, তুমি যেটা জানো সেটা তুমি মানো। হে যুবক, রাসূলুল্লাহ তোমাদের মূল্যায়ন করেছেন, হে যুবতী বোন তোমাদেরকেও মূল্যায়ন করেছেন। এবার যুবতী বোনদের কি কাজ করতে হবে, যুবতী মায়েদেরকে কি ডিউটি পালন করতে হবে? এবার যুবতী বোনদেরকে একটা কথা হাদিস থেকে বলে, আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা। ভাইজান।